আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ঈদ মোবারক, ঈদ আনন্দে সবার ঘরে Oppo মেগা ঈদ অফার। এই Oppo মেগা অফারে থাকছে এক লক্ষ টাকার উপহার এবং স্মার্ট ওয়াচ, সাথে ল্যাপটপ, সাথে বাই ওয়ান গেট ওয়ান, সাথে থাকছে হুডি, তারপরে ঈদে বাড়ি যাওয়ার জন্য ব্যাগ, তারপর এরকম আরও অনেক অনেক অফার আছে। এই অফারগুলো আপনারা ঈদ উপলক্ষে নিতে পারেন। বিশেষ করে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এক লক্ষ টাকার উপহার দিবে Oppo কোম্পানি। ওয়াও, এই বিষয়টা খুবই অ্যামেজিং একটা বিষয়। এই অফারটি নিতে পারবেন Oppo showroom থেকে আসলে, Oppo যে কোনো অফিসিয়াল শোরুমে আসলে আপনারা এই অফারগুলো নিতে পারবেন। এই অফারগুলোর সাথে কি কি থাকছে এখন আমরা এই বাইরের কাছে জানতে চাইবো যে Oppo এখন ঈদের অফারে কি কি যিনি গিফট দিয়েছে এবং কি কি অফার দিয়েছে সেই বিষয়গুলো, এবং কি কি ডিসকাউন্ট আছে ঈদ অফারে, আমরা সেই বিষয়গুলো জানতে চাইবো ভাইয়ের কাছে। তো আমরা এখন ভাইয়ের কাছে চলে যাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাদের Oppo তে কি কি ফোন আছে এবং কি কি ডিসকাউন্ট আছে এই বিষয়গুলো যদি আমাদেরকে জানাতেন,
এখানে হচ্ছে আমাদের রেনো থার্টিনটা আছে, এটার সাথে রেনো থার্টিনটা আছে।
একটু জোরে বলেন।
রেনো থার্টিনের সাথে হচ্ছে শিওর শট হিসেবে আপনি পাবেন হচ্ছে একটা ট্রাভেল ব্যাগ, এবং হচ্ছে এটা হচ্ছে আমাদের hundred percent waterproof phone, যেটা হচ্ছে আমাদের আইপি সিক্সটি নাইন এবং হচ্ছে সিক্সটি সিক্স এবং সিক্সটি সেভেন উভয়টাই দেওয়া আছে। এবং হচ্ছে এইটার পাশাপাশি ঈদ অফার উপলক্ষে এখানে হচ্ছে রেনো টুয়েলভে একটা শিওর শট একটা হুডি দেওয়া আছে, যদিও আর কি শীতকাল শেষ, তারপরও একটা হুডি আর কি দেওয়া আছে ঈদের অফার উপলক্ষে। এবং আমাদের প্রতিটা ফোনের সাথে বাই ওয়ান গেট ওয়ান এবং হচ্ছে গিফট অফার হিসেবে এখানে হচ্ছে টু ইয়ার্সের ওয়ারেন্টি এবং এক লক্ষ টাকার উপহার সহ এবং হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, সব কিছুই আপনি পাবেন আমাদের এই আউটলেট থেকে যদি আপনি অফিসিয়াল ফোনটা পারচেস করেন।
আচ্ছা, কি কি মডেল আছে দশ বারোর মধ্যে?
দশ বারো হাজার টাকার মধ্যে নেই, তবে হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইসটা হচ্ছে তেরো হাজার নয়শো নব্বই টাকা। এটা হচ্ছে এ থ্রি এক্স, যেটা হচ্ছে আমাদের এই যাবৎকালের সব থেকে খুব ভালো একটা কনফিগারেশন দেওয়া। এটার বলার মূল কারণটা হচ্ছে এটার মধ্যে মিলিটারি গ্রেড শক রেসিস্ট্যান্ট দেওয়া আছে, যেটা হচ্ছে বাজেট সেগমেন্টের মধ্যে আপনি কোনো ব্র্যান্ডের ফোনে পাবেন না। এবং এটার মধ্যে কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর প্লাস হচ্ছে পঁয়তাল্লিশশো ওয়াটের সুপার ভুক চার্জার এবং ব্যাটারি হিসেবে দেওয়া আছে পাঁচ হাজার একশো এমএইচ এর লিথিয়াম পলিমারের ব্যাটারি। ওভারঅল আপনি যদি বাজেট সেগমেন্টটা দেখেন সেক্ষেত্রে হচ্ছে বাজেট সেগমেন্টের মধ্যে এই ফোনটা বেস্ট হবে। এবং থার্টি সিক্স মান্থের একটা ফ্লুয়েন্সি প্রোটেকশন আছে, যেটা আবার আপনি নিশ্চিন্তে তিন চার বছর ইউজের জন্য, রাফ ইউজের জন্য এই ফোনটা বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা, যাক আমরা দেখতে পাচ্ছি দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি Oppo র এখন বর্তমান জনপ্রিয় একটি model Oppo A five Pro। A five প্রোটা কিন্তু এখন বর্তমানে অনেক জনপ্রিয় একটি মডেল। মানুষ এটার সাথে কেনার জন্য অনেক জায়গায় থেকে খুঁজতেছে, প্রোডাক্ট অ্যাভেলেবেল না থাকার কারণে অনেক জায়গা থেকে নিতে পারতেছে না। বাইরের কাছে প্রোডাক্ট মানে অ্যাভেলেবেল আছে না?
জি, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে দুইটা কালার ভ্যারিয়েন্ট, এবং এটার হচ্ছে আমাদের এই বাজেট সেগমেন্টের মধ্যে Snapdragon processor plus waterproof phone. Overall যদি বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী যদি আমি দেখি, সেক্ষেত্রে হচ্ছে এটা বর্তমানে সবথেকে ট্রেন্ডি এবং সবথেকে ভালো একটা ফোন। যদি আপনার বাজেট সেগমেন্ট চব্বিশ পঁচিশ হাজার টাকা হয়ে থাকে, সেক্ষেত্রে হচ্ছে এটা আপনারা দেখতে পারেন।
আচ্ছা, তো এরপর আরও আছে হচ্ছে এই যে ওপ্পো এ থ্রি আছে, ওপ্পো এ থ্রি, তারপর এ থ্রি প্রাইস কত এখন ভাই?
এটা হচ্ছে বিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওপ্পো এ থ্রি বিশ হাজার নয়শো নব্বই টাকা।
এবং এ সিক্সটি এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন, এটাও এখন অফার প্রাইস আছে, এটা হচ্ছে বিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওপ্পো এ সিক্সটি এটা আট দুশো ছাপ্পান্ন মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন বর্তমানে ওপ্পোর এই আপডেটগুলো আছে। ওপ্পোর সাথে কিন্তু অনেক গিফট অফার আছে। এই গিফট অফারগুলো কিন্তু আপনারা চাইলে ওপ্পো যে কোনো অফিসিয়াল শোরুমে আসলে এই গিফট অফারগুলো পেয়ে যাবেন লটারির মাধ্যমে। হ্যাঁ, সাথে আপনার বাই ওয়ান গেট ওয়ান, আপনি যে ফোনটি কিনবেন ওরকম একটি ফোনও পেতে পারেন।
ষোলো শত।
এই যে এখানে লেখা আছে বাই ওয়ান গেট ওয়ান। তারপরে হচ্ছে এই যে স্মার্ট ওয়াচও থাকছে। তারপরে এখানে আর অনেক গিফট আছে, জানেন যে ওয়াশিং মেশিন থেকে শুরু করে তারপরে ফ্রিজ, টিভি, এক লক্ষ টাকার উপহারও এখানে দেখা যায় কোম্পানিগুলো দিয়েছে। এক লক্ষ টাকার উপহার আপনারা পেয়ে যাবেন এখানে। তো বন্ধুরা সবাই যারা যারা ওপ্পো ফোন পছন্দ করেন তারা ওপ্পো ফোনগুলো নিয়ে দেখবেন, কারণ ওপ্পো ফোনের শোরুমে আসবেন, ওপ্পো ফোনের অফারগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।